ভাইরাল যেটা বর্তমানে,
ভাইরাল যে ওয়াচটা একবারে স্লিম স্মার্ট ওয়াচ, ফোন আসলে গড়িতে ফোন আসবে, এখান থেকে রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন, কাইটা দিতে পারবেন। ক্রাউন বাটনে ঘুরাইলেই ভাই থিমগুলো পেয়ে যাবেন, অনেকগুলো থিম পাবেন।
থিমগুলো চেঞ্জ হবে,
এটা আপনি একদিন চার্জ দিবেন, এক সপ্তাহ চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। দেখেন ক্রাউন বাটনটা দেখেন কত সুন্দর সুন্দর থিম পেয়ে যাবেন।
অনেক চমৎকার।
এটাও কিন্তু লেডিস ওয়াচের সবচেয়ে বর্তমানে পপুলার। ওপেন করবেন, অ্যাপেলের লোগো চলে আসবে, দেখছেন?
হ্যাঁ,
সবচেয়ে কম প্রাইসের মধ্যে গোল্ড এডিশন এটা। এটারও অফিসিয়াল 6 মাসের ওয়ারেন্টি পাবেন, ফুল মেটাল বডির মধ্যে, কিন্তু ফুল মেটাল বডি, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি।
একদম রাউন্ড শেপের ভিতরে। আচ্ছা,
দেখছেন ভাই, আপুদের জন্য বেস্ট একটা ওয়াচ, ফুললি রাগেট, আশ্রয় পাশ্রয় যেমন মন ইউজ করতে পারবেন।
মানে মেয়েদের তো আসলে ছোটটাই, হ্যাঁ আপুদের জন্য।
এই 6 পিস শেষ হলে আমি চাইলেও আর দিতে পারবো না আপনাকে এই অফারটা, জর্ডায়ের অফার। 1 2 3 4 5 6 7 8, 8টা বেল, একটা স্মার্ট ওয়াচ।
আটটা বেল্ট, W10।
এটা হচ্ছে 10টা বেল সহকারে একটা স্মার্ট ওয়াচ। ফ্ল্যাশ লাইট পাবেন, ব্লুটুথ পাবেন, এটা ঘড়ি পাবেন, দেখছেন?
এটা মানে ক্যামেরা কোন জায়গায়?
আচ্ছা, ক্যামেরা হচ্ছে এই যে ক্রাউন বাটনের ভিতরে। মডেলটা হচ্ছে WS10 Ultra, এগুলো ডিসপ্লের একটা স্মার্ট ওয়াচ, 8 GB RAM 128 GB রোমের স্মার্ট ওয়াচটা আমাদের কাছে পেয়ে যাবেন। এ দেখেন, সামনেও ক্যামেরা আছে, পিছনেও ক্যামেরা আছে।
পিছনেও ক্যামেরা আছে।
এটা দিয়েও আপনি চাইলে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, audio call, video call, imo, Facebook, TikTok সবকিছুই ব্যবহার করতে পারবেন।
এই যে অলরেডি ভিডিও কিন্তু দেখা যাইতেছে, যা ভিডিও করছে, তাই না? HD তো একদম। দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছে সবার পরিচিত একটি শপ, এটা হচ্ছে আপনার ফিউচার পয়েন্টে। যারা এই ঈদের মধ্যে কেনাকাটা করতে চাচ্ছেন প্রিমিয়াম মানের স্মার্ট ওয়াচগুলো, তাদের জন্য কিন্তু বিশাল ডিসকাউন্ট চলতেছে। সবকিছুই জানবো ইয়াসিন ভাইয়ের কাছ থেকে। ইয়াসিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। তো এবার ঈদের কি কি ডিসকাউন্ট নিয়ে আসছেন আপনারা?
এমনিতে ভাই ঈদ যেহেতু চলে আসছে, আজকে প্রাইসটা এমনিতে ডাউন পেমেন্ট করে দেবো ইনশাল্লাহ, একবার সীমিত প্রাইজে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবসময় চেষ্টা করি কম প্রাইজে দেওয়ার, কম প্রাইজে দিলে কি কাস্টমার ভাই যার কম পাইবো তার কাছেই বেশি আসে ইনশাল্লাহ।
বেশি আসে,
জি, আর আমরা হচ্ছে গিয়ে কি স্মার্ট ওয়াচ নিয়ে সবসময় যেহেতু কাজ করি, আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ, TWS বা মোবাইলের কাভার গ্লাস। আর তারপরে যেহেতু অনলাইন যেহেতু করবো, ভিডিও যেহেতু করতেছি, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো চলে যায়। কাস্টমার অর্ডার করবে যে জাস্ট প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিবে, পণ্য পাওয়ার পরে পণ্য প্রোডাক্ট ডেলিভারি ম্যান থেকে খুলে দেখে চেক করে তারপরে রিসিভ করবে।
তারপর রিসিভ করবে,
অনেকেই এটা অর্ডার করতে ভয় পায় কেন? কারণ অনলাইন হচ্ছে ফেসবুক পেজ কিন্তু ভাই এখন ভালো আছে খারাপও আছে, তো অনেকেই কেনাকাটা করতে ভয় পায়, ডেলিভারি চার্জ দিতেই ভয় পায় যে যেটা অর্ডার করতেছি সেটা পাবো নাকি অন্য একটা দিয়ে দিবে। তো আমাদের হচ্ছে দোকান আছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের লিফটের 6 তলায় 33 নম্বর দোকান, ফিউচার পয়েন্ট। আমাদের দোকানে আসলে আপনারা আমাদের দোকান পেয়ে যাবেন। আমাদের এখানে কোনো প্রতারণার কিছু নাই, বিন্দু পরিমাণ ব্যবধান হবে না। আপনার প্রোডাক্ট যেটা অর্ডার করবেন ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট খুলে দেখে চেক করে নেবেন যে আমি যেটা অর্ডার করছি সেটা পাইছি কিনা।
সেটাই পাবে। ওকে,
যদি পেয়ে থাকেন তাহলে রাখবেন, না হলে ক্যান্সেল করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যাই হোক,
ওকে, প্রোডাক্টে চলে যাই আমরা সরাসরি নাকি?
জি ভাইয়া প্রোডাক্টে চলে যাই। সর্বপ্রথম দেখাবো আমার যে স্লিম স্মার্ট ওয়াচটা আসছে বর্তমানে, ভাইরাল যে ওয়াচটা, একবারে স্লিম স্মার্ট ওয়াচ, নোটিফিকেশনগুলো কাজ করবে একবারে স্লিমের মধ্যে, অনেক সুন্দর করছে।
একদম ভাইরাল যেটা বর্তমানে। আচ্ছা, অসাধারণ।
দেখেন ভাই থিমগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, অনেক ভালো মানের করছে। যারা নিতে যাচ্ছেন আমাদের থেকে পিজি ব্র্যান্ডের এই স্মার্ট ওয়াচটা নিতে পারবেন।
আচ্ছা,
এটাতে কি করতে পারবেন সেটাও বলে দিই। এটা কিন্তু কলিং ফিচার সহ একটা স্মার্ট ওয়াচ, মানে ফোনের সাথে যখন আপনি অ্যাপসের মাধ্যমে ব্লুটুথের মাধ্যমে কানেকশন করবেন, আপনার মোবাইলে ফোন আসলে ঘড়িতে ফোন আসবে, এখান থেকে রিসিভ করতে পারবেন, কথা বলতে পারবেন, কাইটা দিতে পারবেন, সেন্সারগুলো পাবেন, কতটুকু হাঁটছেন ঘুমাইছেন নোটিফিকেশনগুলো পাবেন, হোয়াটসঅ্যাপের ইমোর নোটিফিকেশনগুলো পাবেন।
সবই পাওয়া যাবে।
তো ওয়ালপেপার চাইলে অ্যাড করে নিজের একটা ছবিও ওয়ালপেপারে দিতে পারবেন।
আচ্ছা,
এটা মডেলটা হচ্ছে পিজি ব্র্যান্ডের ZL77J, এটা হচ্ছে মডেল, একবারে স্লিম।
আচ্ছা, একদম
সুপার স্লিম, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস দিব ধামাকা প্রাইস মাত্র 2050 টাকা।
2050 টাকা। কলিং ফিচার সবকিছু থাকবে এটার মধ্যে।
2050 টাকা। কলিং ফিচার সবকিছু থাকবে। যারা নিতে চাচ্ছেন শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, আর কোথায় নেবেন আপনার নাম, নাম্বার, ঠিকানা দিবেন।
ওকে, 2050 টাকা, এটা কিন্তু আর কোথাও পাবেন না আপনারা এই মডেলটা।
এটার প্রাইস পড়বে মাত্র 2050 টাকা। জি জি ভাইয়া। তো এরপরে অন্য মডেল নিয়ে কথা বলবো। তো একটু কম প্রাইসের মধ্যেও দেখায় দিই। সর্বপ্রথমেই যারা চাচ্ছেন যে আমার বাচ্চাদের জন্য একবারে কম প্রাইসের স্মার্ট ওয়াচ দিব, এটার মডেল হচ্ছে T800 ultra.
আচ্ছা, T800 ultra.
T800 ultra, এটাও কিন্তু একটা স্মার্ট ওয়াচ ভাই। এটাও কিন্তু ওই যে কলিং ফিচার পাবেন, অল নোটিফিকেশন পাবেন, ওয়ালপেপারে নিজের ছবি দিতে পারবেন।
আচ্ছা,
এটা ফুল ডিসপ্লে হবে। এটার প্রাইস পড়বে ভাই একবার কম প্রাইস পড়বে, এটার প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা স্মার্ট ওয়াচ, এত কম দামে,
T800 ultra মাত্র 600 টাকায়। ব্ল্যাক কালারও হবে, অরেঞ্জ কালারও হবে, যার যেই কালার ভালো লাগে ওইটাই আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
একদম মাত্র 600 টাকায়
জি, 600 টাকা। জি, তারপরে দেখাবো হচ্ছে, আজকে দেখাবো হচ্ছে রাউন্ড শেপের স্মার্ট ওয়াচ দেখাবো প্রথমেই।
রাউন্ড শেপের।
ভাই দুইটা ওয়াচ দেখেন তো কত সুন্দর লাগতেছে
আচ্ছা, মানে এটা এতটাই সুন্দর, আমি ছবিটা দেখাই ফার্স্টে।
ভাই। মডেলটা দেখেন G7 Max, মডেলটা দেখেন G7 Max, একটু দেখেন ভালো করে, G7 Max একটা এমোলেড ডিসপ্লের মধ্যে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে, ওকে,
ক্রাউন বাটনে ঘুরাইলেই ভাই থিমগুলো পেয়ে যাবেন, অনেকগুলো থিম পাবেন।
থিমগুলো চেঞ্জ হবে।
আর এটাও কিন্তু কলিং ফিচার সহকারে, ডাবল ক্লিক করবেন থিমগুলো চেঞ্জ হবে, আপনি যেভাবে চাইবেন ওইভাবে রাখতে পারবেন।
ওকে,
মডেলটা হচ্ছে G7 Max, এটার প্রাইস থাকবে 3500 টাকা ভাই, 3000 3500 টাকা সেল।
3500 টাকা রাউন্ড শেপের ওয়াচ, কত?
না ভাই, এটা তো ধামাকা প্রাইস দিব মাত্র 2750, 2750 টাকা।
আরে 2750
এটা 3000 3500 টাকা অনায়াসে সেল হয়। আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 3000, মাত্র 2750 টাকা।
আজকের জন্য। কালার আছে।
কালার আছে ভাই, ব্ল্যাক কালার আছে, সিলভার কালার আছে।
ওকে,
অনেকেই চেনের বেল্টটা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু আরেকটা বেল্ট এটার মধ্যে দেওয়া আছে ভাই।
আচ্ছা,
ব্ল্যাক কালার নেন বা সিলভার কালার নেন, দুইটা বেল্টই পাবেন।
দুইটা বেল্টে আছে।
জি, দুইটা বেল্টই পাবেন।
ও আচ্ছা, আপনার ওই ইয়া সিলিকনেরও আছে।
সিলিকনের একটা বেল আছে, চেইনের একটা বেল্ট আছে, যার যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যার স্ক্রিনশট দেন আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা শেয়ার করেন।
এগুলো ভাই চার্জিং ব্যাকআপ কেমন দিবে?
সবগুলাই 3 দিন 4 দিন 5 দিন এরকম চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন ভাইয়া।
ওকে,
আচ্ছা, তারপরে রাউন্ড শেপের মধ্যে আরো মডেল আছে, ওগুলো নিয়ে কথা বলবো। এটা দেখেন কি মডেল, স্পোর্টস ওয়াচ।
আচ্ছা, এটা কি রাগেটের মধ্যে না একটু?
এটা হচ্ছে রাগের টাইপের ফুল হ্যান্ডি একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা, যারা বাইক চালায়,
এটা যদি হাতের পরে টরেও যায় কিছু হবে না ভাই, এমনি পড়লেও কিছু হবে না, কিচ্ছু হবে না ভাই।
আরে বাগবে না গ্লাস আসলে।
এটা হচ্ছে ফুল রাগেট, এখান দিয়ে ফুল রাগেট। এটা আপনি একদিন চার্জ দেবেন, এক সপ্তাহ চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
এই যে মডেলটা, এটা অনেক সুন্দর,
ডিসপ্লের কোয়ালিটিটা দেখেন একটু, এটা হচ্ছে স্পোর্টস ওয়াচ, মডেলটা হচ্ছে স্পোর্টস ওয়াচ। আমি একটু অন করে দেখাই দিই। দেখেন ক্রাউন বাটনটা দেখেন কত সুন্দর সুন্দর থিম পেয়ে যাবেন, কত সুন্দর সুন্দর থিম পেয়ে যাবেন দেখেন।
অনেক চমৎকার।
তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে স্পোর্টস ওয়াচ, এটার প্রাইস ছিল আগে 3000 টাকা, আজকে আরও 1000 টাকা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ভাই, অনলি 2900 টাকা দিয়ে দেবো ভাইয়া।
2900 টাকা, 2900 টাকার মধ্যে পেয়ে যাবেন।
যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এগুলো হচ্ছে কি কি ভাই, ভিডিওতে একটা প্রাইস দেওয়া থাকে, মানে সীমিত প্রাইস দেওয়া থাকে, অল্প কিছু প্রফিট করাই প্রাইস দেওয়া থাকে ভিডিওতে।
আচ্ছা,
তো যারা অনলাইনে বা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন আমাদের এই প্রাইসটাই ফিক্স। আর যারা দোকানে আসবেন, অনেক সময় আছে আমরা কি এটা ভিডিওতে রেট দিচ্ছি 2900 3000 টাকা, আমরা 3200 3300 দাম চাই, কারণ দামাদামি করে বিক্রি করতে হয়।
যেমন দোকানের মধ্যে
আর যারা ভিডিও দেখে আসে তারা দামাদামি করে না, যেটা রেট দেওয়া আছে ইনশাল্লাহ ওই রেটেই পাবেন আমাদের কাছে।
ওই রেটেই পাবে।
যদি বলবেন যে ভিডিও দেখছি তাহলে এই রেটই রাখবো।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায় বলে দেন একটু।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড অথবা নিউ মার্কেটের মাঝপথে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 6 তলায় চলন্ত সিঁড়ি দিয়ে উঠবেন, টেকনোর দোকানের পরেরটা হচ্ছে আমাদের ফিউচার পয়েন্ট। এখানে আসলে আপনার সব স্মার্ট ওয়াচগুলো পেয়ে যাবেন, brand, non brand, China, original সব পাবেন।
সবই পাবে।
জি।
ওকে,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে যাদের বাজেট মাত্র 950 টাকা, মানে 1000 টাকা বাজেটে স্মার্ট ওয়াচ লাগবো, তাদের জন্য KW9 Max নিয়ে আসছি ভাই।
কি বলেন? KW9 Max.
KW9 Max, এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, পেয়ে যাবেন ফুল ডিসপ্লের মধ্যে, ফ্রি ফিট অ্যাপসের একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা,
দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার। যার যেটা ভালো লাগে আমাদের থেকে ওইটা নিতে পারবেন। একবারে ফুল ডিসপ্লে কিন্তু পেয়ে যাবেন ভাইয়া।
হ্যাঁ, চালু হয়ে গেছে।
তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ব্ল্যাক কালারও হবে, সিলভার কালারও হবে, যার যেই কালার একবারে স্মুথ পেয়ে যাবেন।
ওকে, একদমই স্মুথ।
থিমগুলো আপনি চেঞ্জ করতে পারবেন যেভাবে ইচ্ছা।
এটা একটু খোলেন তো ভাই।
পরিটা খুলেই দেখা দিই, এটা ডাবল ক্লিক করলেই থিমগুলো চেঞ্জ করতে পারবেন, আপনার যেভাবে ইচ্ছা ওইভাবে রাখতে পারবেন।
ওকে,
তো আপনার ইয়াটা দেখেন, ক্রাউন বাটনটা ঘুরিয়ে দিই, থিমগুলো দেখতে পারবেন এখান থেকে। হ্যাঁ, তো এটা হচ্ছে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
চেঞ্জ হবে সাথে সাথে।
KW9 Max মাত্র 950 টাকা দাম, 950 টাকা দাম।
950 অনলি ফর
এরপরে আসেন আরেকটা মজা দেখাই, KW19 Max। এটার মধ্যে কিন্তু ভাই দুইটা বেল পাবেন, এখানে একটা বেল, এখানে দুইটা বেল।
19 ম্যাক্স। আচ্ছা, দুইটা বেল,
এটা হচ্ছে KW19 Max, এটাও কিন্তু ফুল ডিসপ্লে, একবারে ফুল ডিসপ্লে, সেম ঘড়ি, শুধু দুইটা বেল। এটা পাচ্ছে 1000 টাকায়, অনলি 1000 টাকা দিয়ে KW19 Max আমাদের থেকে নিতে পারবেন।
এটা 1000, ওটা 950,
কোথায় নেবেন আপনার নাম, নাম্বার আর হচ্ছে অ্যাড্রেসটা আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। আর মডেল এটা নেবেন, শুধু মডেলটা লিখে দিবেন। আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমরা অ্যাডভান্স নেই, সম্পূর্ণ প্রোডাক্টের দাম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
একদম সারা বাংলাদেশে।
আচ্ছা, এরপরে দেখাবো KW2 Max।
2 Max যেটা।
এটা হচ্ছে KW2 Max, এটার সাথে পাবেন 3 জোড়া স্ট্রেপ।
আচ্ছা,
ঘড়ির কালার কিন্তু ব্ল্যাকও হবে, সিলভারও হবে। এটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এটা হচ্ছে KW5 Ultra 2, এটা হচ্ছে 3 জোড়া বেল পাবেন আমাদের কাছে, এটার প্রাইস পড়বেন মাত্র 1100 টাকা।
ওকে, এগুলো প্রত্যেকটার সাথে কলিং ফিচার সবকিছু আছে।
কলিং ফিচার সবকিছুই পেয়ে যাবেন জি। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে একটু হাই বাজেটের, মানে হাই বাজেট বলতে ফ্রেন্ডলি বাজেটের মধ্যেই দেখাবো। এটা হচ্ছে WS10 6 Max।
এটা সম্পূর্ণ কার্ভের ভিতরে।
এটা আপনি এটা সুপরিচিত আপনার কাছে অনেক মডেল দেখছেন, WS10 6 Max, black colour body হবে, সিলভার কালার বডি হবে, সিরিজ 10-এর একটা স্মার্ট ওয়াচ হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
ব্ল্যাক কালারটাও হবে, এই যে ব্ল্যাকটা একটু দেখা দেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে সিলভার কালার, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক কালার,
থিমগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর থিম পাবেন, super AMOLED display পাবেন।
একদম full HD.
স্পিডনেসটা দেখেন, মডেলটা আরো একবার দেখে নেন, WS10 6 Max।
ওকে, 6 Max
যারা চাচ্ছেন অল্প বাজেটে 2050 টাকা ভাইয়া, অনলি 2050 টাকায় আমাদের থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
2050। ওকে, 2050।
2050 টাকায় WS10 6 Max, তিনটা স্টেপ পাবেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক কালারের স্টেপ পাবেন, সিলভারের সাথে সিলভার কালারের স্টেপ পাবেন, তিনটা স্টেপ সহকারে এই প্রোডাক্টটার প্রাইস মাত্র 2050 টাকা।
হ্যাঁ, সিলভার 50 টাকা।
জি,
মানে সিলিকনে থাকতেছে, চেনের থাকতেছে, কাপড়ের থাকতেছে।
কাপড়েরও থাকতেছে। এরপরে দেখবেন হচ্ছে X10, এটার মডেলটা হচ্ছে দেখেন একটু, এটা হচ্ছে WS X10, এটার সাথে পাবেন 3 জোড়া বেল, 3 জোড়া বেল পেয়ে যাবেন।
X10। আচ্ছা,
আর এটার প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। এটাও কিন্তু সিরিজ 10-এর একটা স্মার্ট ওয়াচ।
1700।
তো অনেকেরই অনেক মডেল পছন্দ হয়, আমরা কিন্তু ভিডিওতে সব মডেল নিয়ে কথা বলবো না, অল্প কটা মডেল নিয়ে কথা বলবো। এটা হচ্ছে X10 1700 টাকা। আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে লেডিস ওয়াচ।
লেডিস।
যারা মেয়েরা যেমন চাচ্ছেন যে আমাদের কাছে চারটে কালারই অ্যাভেলেবেল আছে, pink colour, silver colour, blue colour আর হচ্ছে ব্ল্যাক কালার।
ওকে,
এটা হচ্ছে ব্লু কালারটা খোলা আছে, ব্লু কালারটা দেখাচ্ছি।
হ্যাঁ,
তারপর সিলভার কালারটা দেখতে চাইলে সিলভার কালারটা একটু দেখতে পারেন, যে এটা হচ্ছে সিলভার কালারটা।
সিলভারটাও আছে। ওকে,
পিঙ্ক কালার চাইলে পিঙ্ক কালার নিতে পারবেন, যেই কালার ভালো লাগে ওই কালারই আমাদের থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে SW9 mini, এটা হচ্ছে মেয়েদের কি স্মার্ট ওয়াচটা ছোটো হয়, মানে ডায়ালটার হাতটা ছোটো হয়, সেজন্য স্মার্ট ওয়াচটা হচ্ছে ছোটো।
ছোট হয় একটু।
যারা চাচ্ছেন যে এটা নেবেন নিতে পারবেন অনলি 2000 টাকা, শুধুমাত্র 2000 টাকায় SW9 mini আমাদের থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
2000 টাকা। ওকে,
তো X10 mini, এটাও কিন্তু লেডিস ওয়াচের সবচেয়ে বর্তমানে পপুলার, অল্প প্রাইসের মধ্যে অনেক ভালো মানের একটা স্মার্ট ওয়াচ। যারা পিঙ্ক কালার নিতে চান পিঙ্ক কালার নিতে পারবেন, যারা ব্ল্যাক কালার নিতে চান ব্ল্যাক কালার নিতে পারবেন।
X10 mini.
X10 mini ladies watch, X10 mini একবারে ছোট ওয়াচ, এটা ডিসপ্লেটা কিন্তু অনেক উন্নত মানের করছে ভাই।
আচ্ছা,
অল্প প্রাইস মাত্র 1300 টাকায় দুইটা বেল সহকারে, অনলি 1300 টাকায় দুইটা বেল সহকারে X10 mini আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1300 টাকা।
1300 টাকায়, 1300 টাকায়
এটাও কিন্তু কলিং ফিচার পেয়ে যাবেন, অল নোটিফিকেশন পেয়ে যাবেন, ওয়ালপেপারে নিজে ছবি দিতে পারবেন জি।
সব আছে। আচ্ছা,
তারপর হচ্ছে দেখাবো অ্যাপেলের লোগো সহ যে ওয়াচগুলো আছে না ওগুলো দেখাবো। ওপেন করলেই অ্যাপেলের লোগো আসবে, একদম ওপেন করবেন আপনি অ্যাপেলের লোগো চলে আসবে।
একদম।
আমি জাস্ট একটু ওপেন করে দেখাই। এটা কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে মেটাল বডি পাবেন, ওপেন করবেন অ্যাপেলের লোগো চলে আসবে, দেখছেন?
বডিটা তো হেভি একটা বডি। হ্যাঁ,
ওপেন করছেন অ্যাপেলের লোগো চলে আসছে। থিমগুলো দেখেন, অনেকগুলো থিম পেয়ে যাবেন।
ওকে,
তারপর হচ্ছে কলিং ফিচার পেয়ে যাবেন, ওয়ালপেপারে নিজের ছবি দিয়ে রাখতে পারবেন। এটার সাথে দুইটা বেল পাবেন, একটা কমলা কালার একটা ব্ল্যাক কালার, দুইটা বেলটি পেয়ে যাবেন।
দুইটা বেল্ট
আর এটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, 2000 টাকা জি ভাইয়া, 2000 টাকার মধ্যে এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে চার্জার পেয়ে যাবেন, দুইটা বেল পেয়ে যাবেন, একটা হচ্ছে অরেঞ্জ কালার একটা ব্ল্যাক কালার, দুইটা বেল পেয়ে যাবেন।
2000 টাকার ভিতরে। এটার সাথে কি কি থাকবে? আচ্ছা,
এটার প্রাইস দিতেছি মাত্র 2000 টাকা।
ওকে, 2000 টাকার ভিতরে।
তো অ্যাপেলের লোগো সহ আরও একটি মডেল দেখাবো, এটা হচ্ছে সিরিজ 10-এর, যে সিরিজ 10, এটা হচ্ছে ওয়াচ 10, একটু দেখাই, ওপেন করে দেখাই দিই।
সিরিজ 10, ওয়াচ 10।
এটাও কিন্তু অ্যাপেলের লোগো আসবে, ওপেন করলে অ্যাপেলের লোগো আসবে। আবার এটার সাথেও কিন্তু দুইটা বেল পাবেন ভাইয়া।
ওকে, দুইটা বেল্ট,
হ্যাঁ, এটা কিন্তু অফ করলেও অ্যাপেলের লোগো আসবে, অন করলেও অ্যাপেলের লোগো আসবে। হ্যাঁ, এই দেখেন আমি অফ করে দিচ্ছি আবার, তাও দেখবেন অ্যাপেলের লোগো চলে আসছে, দেখেন
অ্যাপেলের লোগো আসবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, অফ করলেও আসবে, অন করলেও আসবে।
চলে আসছে, অন করলেও আসবে জি।
এটার দাম পড়বে কত?
এটারও প্রাইস বাই সেম প্রাইস 2000 টাকা জি, পাংখা প্রাইস পাবেন, এটাও 2000 টাকা প্রাইসের মধ্যে, সিরিজ 10-এর মধ্যে একটা স্মার্ট ওয়াচ জি।
একদম পাংখা প্রাইস, 2000 টাকার মধ্যে ওয়াচ 10। আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে HK9 Ultra, এটা হচ্ছে একটা গোল্ড এডিশনের স্মার্ট ওয়াচ, সবচেয়ে কম প্রাইসের মধ্যে গোল্ড এডিশন।
গোল্ড এডিশন।
এটা অনলি 1400 টাকার মধ্যে।
আচ্ছা,
যারা চাচ্ছেন যে একটা গোল্ড এডিশনই ওয়াচ নেবেন, সাথে দুইটা, একটা চেনের বেল পাবেন, একটা সিলিকনের বেল পাবেন, তারা আমাদের থেকে এটা নিতে পারবেন।
সিলিকনের পাবে 1400 টাকার ভিতরে।
অনলি 1400 টাকা দাম, 1400 টাকার মধ্যে গোল্ড এডিশন। এটা কিন্তু ওয়ালপেপারে নিজে ছবি অ্যাড করা যাবে, অল নোটিফিকেশনগুলো পাবে, সব কিছুই করতে পারবেন, কলিং ফিচার পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা,
HK9 Ultra আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 1400 টাকা।
1400 টাকা।
তো এখন দেখাবো hot favourite smart watch HK10 Pro Max।
HK10 Pro Max।
HK10 Pro ম্যাক্সের কিন্তু সিলভার কালারও আছে, ব্ল্যাক কালারও আছে।
ওকে,
HK10 Pro Max সম্পর্কে অনেকেই অনলাইনে এটা ঘাটাঘাটি করলেও জানতে পারবেন। HK10 Pro Max আমাদের কাছে পাবেন মাত্র 2700 টাকা। এটা কিন্তু ভাই 2800, 3000 টাকা, 3500 টাকাও সেল হয়, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 2700 টাকায় জি।
2700 টাকা, 2700 টাকার ভিতরে।
আর যে কোনো স্মার্ট ওয়াচ লাগে আমাদের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন, যে কোনো মডেলের স্মার্ট ওয়াচ লাগে ইনশাল্লাহ সবগুলোই কালেকশন করে দেওয়া যাবে। আর এখন চলে যাবো সব ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ দেখাবো,
আচ্ছা, এখানে শুনছি সব গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে এগুলো
এগুলো সব গ্যারান্টি। এখন দেখাইছি, এগুলো দেখাইছি সব কিন্তু চাইনিজ, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই।
চাইনিজ
আর এখন দেখাবো সব ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে সব ব্র্যান্ডের দেখাবো।
ব্র্যান্ডের। আচ্ছা,
যেমন প্রথমেই দেখাবো জ্যাবলেস ব্র্যান্ডের GTS 3।
জ্যাবলেস ব্র্যান্ডের।
জ্যাবলেস ব্র্যান্ডের GTS 3 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে তিনটা কালার আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
মিডনাইট ব্লু কালার হয়, রোজ পিঙ্ক হয় আর জেড ব্ল্যাক হয়।
তিনটা কালার,
তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে ধামাকা প্রাইস মাত্র 1650 টাকা।
1650।
যারা এই মডেলটা নিতে যাচ্ছেন অবশ্যই ইউটিউবে GTS 3 লিখে একটা রিভিউ দেখবেন, ভালো লাগলে বলবেন যে ভাই কোথায় নেবেন, নাম ঠিকানা দেবেন, প্রোডাক্ট আমি পাঠিয়ে দেবো।
দিতে পারবেন আপনারা।
জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে।
আচ্ছা,
জেবলেস GTS 3 পাবেন 1650 টাকা।
1650।
তারপরে কলমির বর্তমানে হট ফেভারিট মডেল হচ্ছে P78, ফ্ল্যাশ লাইট সহকারে।
কলমির
এটার মধ্যে ফ্ল্যাশ লাইটও আছে ভাই, এই সাইড দিয়ে ফ্ল্যাশ লাইট আছে।
মানে ঘড়ির মধ্যে?
জি, এটা হচ্ছে P78, এটারও অফিসিয়াল 6 মাসের ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা,
আর এটার আমাদের কাছ থেকে প্রাইস পাবেন মাত্র ভাইয়া 2600 টাকা।
2600 টাকা।
অনলি 2600 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার P78।
P78।
তো তারপরে আমাদের কাছে P81 বা 71 যেটাই নেন 1650 টাকায় 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি 6 মাসের।
এগুলো একদম অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে থাকবে 6 মাসের।
P81 বা 71 যেটাই ভালো লাগে নিতে পারবেন।
আচ্ছা, এগুলো রাউন্ড শেপের মধ্যে,
তো এখন দেখতে পারেন সোলার নিউ, রাউন্ড শেপের মধ্যে দেখবেন সোলার নিউ, এটা কিন্তু 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এর সাথে দুইটা বেল পাবেন।
মানে একদম গায়ে লেখা আছে 12 মাস।
জি, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এর সাথে দুইটা বেল, একটা হচ্ছে এই যে এখানে কাপড়ের বেলটা দেওয়া আছে এই বেলটা পাবেন, আর একটা হচ্ছে সিলিকনের বেল পাবেন।
সিলিকন
এটার প্রাইস পড়বে মাত্র 3290 টাকা, মানে 3300 টাকা পড়বে সোলার নিউর প্রাইস।
3290। আচ্ছা,
এটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি সহ, ওয়ারেন্টি ছাড়া নিতে গেলে আরো 200-100 টাকা কম পাওয়া যায়। তো এটা হচ্ছে সিঙ্গেল বেল্ট, সোলার নিউরই সিঙ্গেল বেল্ট, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে না মাত্র 3000 টাকা।
ওকে,
তো কিউসিওয়াই এর সবগুলো মডেল নিয়ে কথা বলবো।
3000 টাকা।
কিউসিওয়াই জিএস, কিউসিওয়াই জিএসটা কি একটু দেখেন, খোলা আছে, আনবক্সিং দেখা যায় এটা জিএস, এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে, ফুল মেটাল বডির মধ্যে, কিন্তু ফুল মেটাল বডি, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি, আইপিএস ডিসপ্লে।
আচ্ছা, ও একদম রাউন্ড শেপের ভিতরে। আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 2450 টাকা।
2450 টাকা।
2450 টাকায় কিউসিওয়াই জিএস নিতে পারবেন।
ওকে,
এরপরে দেখবেন কিউসিওয়াই জিটি 2800 টাকায় নিতে পারবেন আমাদের থেকে 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা, এটা কি 6 মাসের?
6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি কিউসিওয়াই জিটি মডেলটা, মডেল হচ্ছে কিউসিওয়াই ব্র্যান্ডের জিটি, round শেপের মধ্যে ব্ল্যাক হবে, সিলভার হবে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, GT
এটা দেখেন কিউসিওয়াই ব্র্যান্ডের জিএক্স, active GX, এটা rugged smart watch, এটা কিন্তু রাগেড, ফুল মেটাল বডির মধ্যে রাগেড।
GX, okay, black colour,
এটার প্রাইস পাবেন মাত্র 3500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
3500 টাকা।
জি, এরপরে এটা হচ্ছে GT active, active GT, হ্যাঁ জিটি অ্যাক্টিভ বলে বা কেউ অ্যাক্টিভ জিটি বলে, এটারও দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
GT দুইটা কালার।
এটার প্রাইস পড়বে মাত্র 4200 টাকা।
এগুলো তো প্রত্যেকটা করে আলাদা আলাদা রিভিউ আছে না?
সবগুলার ইউটিউবে ব্র্যান্ডের ঘড়িগুলো নেওয়ার আগে অবশ্যই আপনি এই মডেলটা কি অ্যাক্টিভ জিটি জিএক্স, এটা নিয়ে ইউটিউবে একটা রিভিউ দেখবেন, তারপরে এটা তথ্য যায় না আমাকে অর্ডার করবেন, সবগুলো আমাদের নিতে পারেন।
আচ্ছা, লেডিসের মধ্যে রাউন্ড শেপের,
লেডিস ওয়াচ দেখেন কিউসিওয়াই এলিট, এলিটটা একটু খোলা আছে, কালকে একটা বিক্রি করছি, একটা দেখায় দিই।
রাউন্ড শেপ না,
রাউন্ড শেপের মধ্যে একেবারে ছোট একটা ওয়াচ, দেখছেন ভাই, আপুদের জন্য বেস্ট একটা ওয়াচ।
ছোট একটা, মানে মেয়েদের তো আসলে ছোটটাই, হ্যাঁ আপুদের জন্য।
এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে 3500 টাকা দিয়ে, অনলি 3500 টাকায় কিউসিওয়াইয়ের এলিট, মডেলটা হচ্ছে এলিট, তো আমাদের থেকে এটা নিতে পারবেন কিউসিওয়াই এলিট।
3500। ওকে, এলিটের মধ্যে,
এখন দেখবেন জেবলেস ব্র্যান্ডের যেই রাউন্ড শেপের ওয়াচগুলো আছে ওগুলো নিয়ে কথা বলি।
হ্যাঁ
জেবলেসের বিটক 3 প্লাস, এটা প্রাইস পাবেন 1950 টাকা, 6 মাস সবগুলো জি কলিং ফিচার, ওয়ালপেপার সব কিছু পেয়ে যাবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন, এগুলো কিন্তু সবগুলোই 6 মাসের ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন।
1950। এগুলো প্রত্যেকটার সাথে কলিং ফিচার সবকিছু। আচ্ছা,
এটা দেখবেন বিটক 3 প্রো, বিটক 3 প্রোর প্রাইস পাবেন আমাদের কাছে মাত্র 2300 টাকা, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে ভাইয়া।
বিটক 3 প্রো 2300 টাকা,
তো তারপরে দেখবেন জেবলেসের RS 3 plus, এটার প্রাইস পাবেন আমাদের কাছে 3000 টাকা, ফুললি রাগেট, আশ্রয় পাশ্রয় যেমন মন ইউজ করতে পারবেন, 6 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
3000 টাকা।
তারপরে দেখবেন হচ্ছে ভাইয়া H8 একটা ওয়াচ নিয়ে কথা বলবো, এটা হচ্ছে ওল্ড is gold, H8, এটা ওপেন করলেও এই লোগোটাই আসবে, এখানে যা আছে ফুল কার্ভ ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি পাবেন, আপনি আশ্রয় পাশ্রয় যেমন এমন ইউজ করতে পারবেন।
আচ্ছা, H8 একদম ইয়া শেপ না, ওই কার্ভ ডিসপ্লে।
এটা দেখলে অনেকেরই পছন্দ হয়ে যাবে ভাই।
আচ্ছা, একদম কার্ভের ভিতরে।
ওপেন করলেই, হ্যাঁ ওপেন করলেই আপনার H8 এর লোগোটা চলে আসবে। হ্যাঁ দেখছেন, এখান থেকে থিম আপনার যেটা ভালো লাগে ওইটাই ইউজ করতে পারবেন।
ওকে, হ্যাঁ নিতে পারবে।
ওয়ালপেপারে চাইলে নিজের একটা ছবিও অ্যাড করে রাখতে পারবেন। ফুল ডিসপ্লের মধ্যে একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন আমাদের থেকে। এই প্রোডাক্টটা নিতে পারবেন, এর সাথে দুইটা বেল পাবেন। এটার প্রাইস পাবে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকার মধ্যে H8 আমাদের থেকে নিতে পারবেন।
দুইটা বেল 2000। আচ্ছা,
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন, আর যারা দোকানে আসতে যাচ্ছেন আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। এটা মডেলটা দেখেন YAX99 ultra, এটাও আমাদের কাছ থেকে 2000 টাকায় পাবেন, সাথে দুইটা বেল পাবেন।
সরাসরি আসতে পারবে বা কুরিয়ারে। ultra.
এমনকি ওয়াচটা হবে ফুল মেটাল বডির একটা স্মার্ট ওয়াচ, তো আমাদের থেকে এটাও নিতে পারবেন।
ওকে,
অনেক সুন্দর একটা স্মার্ট ওয়াচ পাবেন, ফুল মেটাল বডির একটা স্মার্ট ওয়াচ পাবেন আমাদের থেকে। এটাও চাইলে এটাও নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। তো যারা চাচ্ছেন যে ওরাইমো ব্র্যান্ডের ওয়াচ নেবেন, তো আমাদের থেকে নিতে পারবেন হচ্ছে Oraimo watch 5 light.
হ্যাঁ, Watch 5 light এটা।
এটা যে এখন কি চলতে আছে ভাই, কারণ এটা 1 বছরের ওয়ারেন্টি সহকারে ওরাইমো কি করছে, কি বের করছে দেখেন।
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু দেখেন,
মানে বেল্টের কোয়ালিটি দেখলেই মনে করবেন যে গড়ি কিনা লাই তেমন চাইবো ভাই, কত সুন্দর দেখেন।
অনেক সুন্দর। মানে এগুলো হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে আর কি।
এটা হচ্ছে স্কোয়ার শেপের মধ্যে এত সুন্দর একটা ওয়াচ করছে ওরাইমো, মাত্র 1800 টাকা দাম, অনলি 1800 টাকা, সাথে 1 বছরের ওয়ারেন্টি।
1800 টাকা। এই ওকে,
1 বছরের ওয়ারেন্টি সহকারে ওরাইমো আমাদের থেকে এই ওয়াচটা নিতে পারবেন।
অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে
তো ওরাইমো নোভা AM, যারা চাচ্ছেন ওরাইমো নোভা AM নেবেন তারাও নিতে পারেন। এটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে একটা স্মার্ট ওয়াচ। ওরাইমো নোভা AM আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র 3750 টাকা, 3750 টাকা নোভা AM।
3750। আচ্ছা
তারপরে আইমেকি ST2, এটা হচ্ছে 1 বছরের ওয়ারেন্টি সহকারে আপুরা নিলেন গোল্ডেন কালারটা, বাইরে নেবেন ব্ল্যাক কালারটা।
আচ্ছা,
এটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3000 টাকা দিয়ে, 3000 টাকা দিয়ে আইমেকি ST2 নিতে পারবেন।
3000 টাকা।
এটা হচ্ছে রেডমি ওয়াচ 5 অ্যাক্টিভ, নতুন যেটা আসছে রেডমির ওইটা, এটার প্রাইস পাবেন মাত্র 4000 টাকা, অফিসিয়াল 1 বছরের ওয়ারেন্টি সহকারে।
এটা কি অফিসিয়াল রেডমি?
3850 টাকা রাখবো ভাই দাম, 3850 টাকা।
3850। এগুলো একটু ব্র্যান্ডের ওয়াচ তো, এই জন্য প্রাইসটা, তবে ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু সহকারে থাকতেছে, কোয়ালিটি ফুল ওয়াচ।
হ্যাঁ সব কিছুই পেয়ে যাবেন জি ভাইয়া। আচ্ছা তারপরে একটা কি, এই যে আমাদের জর্ডানের অফারটা প্রায় শেষ না, আর পাইবেন না ভাই, এই কটাই আছে, 6টা, এই 6 পিসই আছে ভাই।
ওই আছে না <laughs> জর্ডাই? আচ্ছা, 6টা আছে।
যারা 3000 টাকার ঘড়ি কিনবেন 1900 টাকা দিয়ে 1100 টাকা ডিসকাউন্ট তাদের জন্য। এই 6 পিসই আছে ভাই, এরপরে আর চাইলেও আমি এই দামের মধ্যে এই ওয়াচ দিতে পারবো না, 1100 টাকা ডিসকাউন্ট পাবেন।
এটার মধ্যে 1100 টাকা ডিসকাউন্ট।
এই ওয়াচটার ক্ষেত্রে কি দেখেন, আপনি যদি একটা হাজার খানিক টাকা দিয়ে ওয়াচ কেনেন, ওইটাও ওয়াচ এটাও ওয়াচ। এটা একটু ওয়েটটা প্রথমে দেখেন, এরপর আসেন
হেভি, মানে ওয়েট সেই, মানে সামনে আমের সিজন আসতেছে, আম পারতে পারবে।
গড়ি দিয়ে ফিক্কা মেরে আম পারবেন ভাই। এই শেষ পর্যায়ে মানে এটার সাথে দুইটা বেল পাবেন কিন্তু, আর অফার আরেকটা আছে, বেলও আরেকটা ফ্রি পাবেন, সাথে একটা বেল পাবেনই অরিজিনাল অরেঞ্জ কালার, আরেকটা হচ্ছে ব্ল্যাক বা সিলভার, যেটা বলবেন ওটাই দিব।
আচ্ছা, বেল্টও। আচ্ছা,
এই 6 পিস শেষ হইলে আমি চাইলেও আর দিতে পারবো না আপনাকে এই অফারটা, জর্ডানের অফারটা।
কত পড়বে আজকে?
মানে ভালো মানের একটা গড়ি পাচ্ছেন মাত্র 1900 টাকা দিয়ে, আগে ছিল 3000 টাকা।
1900 টাকা। আগে ছিল 3000।
জি আমি একটা অফার দিচ্ছি, অফারটা এই 6 পিসই আছে, তারপরে শেষ, তারপর আর চাইলেও দিতে পারবো না।
ওকে,
এরপরে দেখবেন হচ্ছে কম্বো নিয়ে কথা বলবো। যারা চাচ্ছেন যে আমার বেস্ট কম্বোগুলো লাগবে তাদের জন্য দিব আজকে Y80।
হ্যাঁ, বেশি বেল্টের ভিতরে, বেশি বেল্টের মধ্যে মানে এতগুলা বেল্ট পাবেন এটার সাথে, দেখেন কি কি পাচ্ছেন আজকে।
বক্সে কি জাদু আছে ভাই, বক্সে আজকে জাদু দিয়ে দেবো। Y80-তে বক্সের দাম শুনলে তো ভাই পাগল হয়ে যাবেন, এটা কি জিনিস দিচ্ছি। এটা কিন্তু একটা ফুল একটা নাটগাট লক্ষ্য একটা স্মার্ট ওয়াচ, নাটগাট লক্ষ্য একটা স্মার্ট ওয়াচ, অটো ওপেন হয়ে যাবে।
আচ্ছা, সাথে কি কি থাকতেছে?
সাথে পাবেন দেখেন কি, 1 2 3 4 5 6 7 8, 8টা বেল, একটা স্মার্ট ওয়াচ।
8টা বেল্ট, একটা কেস,
স্মার্ট ওয়াচ কিন্তু নাটগাট লক সহ, এক চার্জে 2 দিন 3 দিন চার্জ থাকবে।
ওকে,
একটা কেস পাবেন, একটা ওয়্যারলেস চার্জার পাবেন।
চার্জার,
এই সম্পূর্ণ প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা।
মাত্র 1050।
অনেকে আছে ভাই ফ্যাশনের জন্য স্মার্ট ওয়াচ একটা ব্যবহার করবেই, বেল লাগবে অনেকগুলো, এক একদিন এক একটা বেল পরবো, মনে করবে যে অনেকগুলো ঘড়ি কিনছে। তো এই ওয়াচটা আমাদের কাছে পাবেন মাত্র 1050 টাকা।
মানে 8 দিন 8টা বেল্ট চেঞ্জ করে পড়তে পারবেন,
8 দিন 8টা বেল চেঞ্জ করতে ইউজ করতে পারবেন মাত্র 1050 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেন, যোগাযোগ করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে।
50 টাকা।
তারপরে যারা কম্বো চায়, মানে দুইটা ঘড়ি লাগবে আমার, তারা নেবেন WS66, WS66 দুইটা ঘড়ি পাবেন, 7 জোড়া বেল পাবেন, মাত্র 2350 টাকা দাম।
এই কাপল করে বা দুই ভাই আছে, হ্যাঁ, 2350 টাকা,
এটা কিন্তু AMOLED display, semi AMOLED display একটা স্মার্ট ওয়াচ, মাত্র 2350 টাকা দিয়ে এটা নিতে পারবেন।
2350,
তো অনেকে আছে কম্বো লাগবে আমার, আমার ওয়াচও লাগবে এয়ারপডসও লাগবে, ওয়াচও লাগবে এয়ারপডসও লাগবে।
মানে এয়ারপড সহ সবকিছু আছে।
এটার আজকে ভাই আপনার রিলসের থেকে তো অনেক ভিউ হয়েছে, এটার মধ্যে আজকে মজা দেখায় দিই। ব্ল্যাক কালারও আছে, গোল্ডেন কালারও আছে। গোল্ডেনের সাথে গোল্ডেন চেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক চেন, 7টা বেল একটা এয়ারপডস, 7টা বেল একটা এয়ারপডস।
আচ্ছা, ব্ল্যাক চেইন, এয়ারপডস,
এই সম্পূর্ণ মডেলটা দেখেন H20, এটার ধামাকা প্রাইস পাবেন 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকায় এত কিছু দিতেছে ভাই, কেমনে সম্ভব কোম্পানি কইতে পারবো যে 1500 টাকায় এত কিছু সব দিয়ে দিচ্ছে।
আচ্ছা, অনলি ফর 1500 টাকা, এত কিছু সবকিছু থাকবে আজকে।
জি জি। তারপরে দেখেন W10, এটা হচ্ছে 10টা বেল সহকারে একটা স্মার্ট ওয়াচ, 10টা বেল পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন সিরিজ 10-এর মধ্যে।
W10, আচ্ছা, স্মার্ট ওয়াচ
জি, এটার প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
1500 টাকা,
1500 টাকা, 10টা বেল একটা স্মার্ট ওয়াচ 1500 টাকায় পাবেন।
1500 টাকা পাবে।
তো অনেকেরই পছন্দ আমার A58 plus. ভাই এটার মধ্যে কি আছে, এই একটা দেখতেছেন না ভাই রিং, সব ডায়মন্ড এমন সব দিয়ে দিচ্ছে।
পুরো ডায়মন্ডের মনে হইতেছে ভাই।
একটা হচ্ছে আপুদের গড়ি, একটা ভাইয়াদের গড়ি, একটা হচ্ছে কি আপনার ওই বেস লাইট বলে, নাকুল টাকুল যা সব দিয়ে দিছে।
মানে নতুন বিয়ে শাদী করছে ভাই, অ্যানিভার্সারি, তারা কিন্তু ভাবিকে একটা গিফট করতে পারেন।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে নাকফুল দিয়ে দিছে, রিং দিয়ে দিছে, সব দিয়ে দিছে ভাই।
স্বর্ণ গহনা সব আছে এটার মধ্যে।
এটার প্রাইস পড়বে মাত্র 1600 টাকা, সবকিছু দিয়ে দিছে ভাই।
1600 টাকায় ডায়মন্ডের সবকিছু পাবে। হ্যাঁ, পায়ের নুপুর নাকি পায়েল কি বলে, পরে চেইন সবকিছু, হাতের ঘড়ি সব আছে।
ডায়মন্ডের একটা স্মার্ট ওয়াচও কিন্তু দিয়ে দিছে, সব সব ভাই সবকিছু দিয়ে দিছে মাত্র 1600 টাকা, অনলি 1600 টাকা।
1600 টাকা ফুল প্যাকেজ।
জি ভাইয়া।
আচ্ছা
আচ্ছা এরপরে দেখেন এটার মডেল হচ্ছে TK500 model ভাই, 500 টাকা দাম না, মডেল হচ্ছে TK500।
আচ্ছা, এই ঘড়িটা তো সুন্দর ভাই।
এটার সাথে পাবেন কি দেখেন, এটার মধ্যে আরেকটা হীরা মুক্তা দিয়ে দিছে ভাই।
আরে হীরা মুক্তা সব দিয়ে দিছে ভাই।
এটার মধ্যে হচ্ছে আপুদের জন্য ওয়াচটা, এটা হচ্ছে ভাইয়াদের জন্য ওয়াচটা। এটা হচ্ছে আপনার একটা স্টেপ লক স্ক্রু সহকারে একটা স্মার্ট ওয়াচ।
আচ্ছা,
আর সাথে পাবেন আরো 5 জোড়া বেল, 5 জোড়া না ভাই, 1 2 3 4 5 6 7 জোড়া বেল, 7 জোড়া বেল একটা স্মার্ট ওয়াচ সহকারে এই প্রোডাক্টটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
5 জোড়া বেল, 7 জোড়া বেল, আবার হাতের ব্রেসলেটও আছে।
ব্রেসলেট তো আছেই, 2000 টাকা প্রাইস, অনলি 2000 টাকা দিয়ে আমাদের থেকে এটা নিতে পারবেন।
আচ্ছা,
অনেকে আছে D97 plus একটা স্মার্ট ওয়াচ নেবেন, তারা এটা নিতে পারবেন। ফ্ল্যাশ লাইট পাবেন, ব্লুটুথ পাবেন, একটা ঘড়ি পাবেন, মোবাইলের ফ্ল্যাশ লাইট, যে রাত্রেবেলা ভিডিও টিডিও করার জন্য অনেকে আছে ভিডিও করে, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 1700 টাকা দিয়ে।
এটা আচ্ছা, মোবাইলের ফ্ল্যাশ লাইট দিছে। ওকে, 1700 টাকা।
অনলি 1700 টাকা দিয়ে আমাদের থেকে এটাও নিতে পারবেন আপনি।
ওকে, তো এছাড়াও কিন্তু তাদের কাছে আরো নতুন নতুন প্রতিনিয়ত আসতেই থাকে মডেল।
জি জি জি, অনেক মডেলই আসবে ইনশাল্লাহ, অনেক মডেল নিয়ে সবসময় কথা বলি।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন সর্বশেষ।
আমাদের দোকানের ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেট, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান, ফিউচার পয়েন্ট।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়,
আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন শুধু স্ক্রিনশটটা আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে দিবেন, আর আমরা আপনার নাম, নাম্বার আর ঠিকানাটা লিখে দিবেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবো আমরা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন।
মানে কাস্টমার প্রোডাক্ট হাতে পাওয়ার পর তারপর বাদ বাকি টাকা দিবে।
খুলে দেখে চেক করেও প্রোডাক্ট নিতে পারবে। আর এখন চলে যাবে সিম ওয়াচে। ভিডিওর শেষ পর্যায়ে নিয়ে আসলাম দামাকা অ্যান্ড্রয়েড ওয়াচগুলো নিয়ে কথা বলবো।
অ্যান্ড্রয়েড ওয়াচ যেগুলা
অ্যান্ড্রয়েড বলতে কি যেগুলোতে ইউটিউব, ফেসবুক, টিকটক সবকিছুই চলবে।
সব কিছু চলবে।
মডেলটা দেখে নেন, এটা হচ্ছে WS10 ultra Android smart watch. তো এটার সাথে কি পাবেন দেখেন, প্রথমেই দেখেন হচ্ছে তিনটা বেল পাবেন।
ওকে, তিনটা বেল্ট।
জি, ব্ল্যাক কালার নিলেও তিনটা বেল পাবেন, সিলভার কালার নিলেও তিনটা বেল পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে সিম ট্রেটা পেয়ে যাবেন, এখান দিয়ে সিম ট্রে পেয়ে যাবেন। আমি ওয়াচটাকে সম্পূর্ণ আনরেপিং করে দেখাবো।
মানে এটার মধ্যে সিম দিয়ে এটার মধ্যে নেট চালাইতে পারবে,
এটার মধ্যে সিম দিয়ে আমি যেই মোবাইল দিয়ে আপনি ভিডিও করতেছেন, চাইলে এই ওয়াচ দিয়ে সম্পূর্ণ একটা ভিডিও করতে পারবেন।
সবই করা যাবে না?
জি, এটা হচ্ছে আপনার ক্রাউন বাটনের ক্যামেরা থাকবে এই ঘড়ির মধ্যেই, YouTube, Facebook, TikTok, Play Store, WiFi সব কিছু ব্যবহার করতে পারবে।
আচ্ছা, সবই চলবে এটার মধ্যে।
জি, ক্রাউনে ক্যামেরা ভাই, এখন কিন্তু ক্যামেরা যে কোন জায়গায় আছে কিন্তু দেখা যায় না।
মানে ক্যামেরা তো এটা বোঝারই উপায় নাই।
ক্যামেরাটা হচ্ছে এই দেখেন কোন জায়গাতে বাইর করে দেখেন, ঘড়িটা মাত্র ওপেন করলাম, এই যে টান দেবো জাদু চলে আসবো, জাদু বা এই দেখেন জাদু, জাদুতে দেখা যাইতেছে আমার আর আপনারা দেখেন দেখা যায়, দেখছেন?
আচ্ছা, মানে ভিতর থেকে বেরিয়েছে ভাই, এই যে আসলেই তো। হ্যাঁ, মানে ক্যামেরা কোন জায়গায়?
আচ্ছা, ক্যামেরা হচ্ছে এই যে ক্রাউন বাটনের ভিতরে। আচ্ছা, এখন তো দেখলাম সামনের ক্যামেরা, এবার চলে যাই ব্যাক ক্যামেরায়, পেছনের দিকে ঘুরিয়ে দিলাম, জাস্ট ব্যাক ক্যামেরায় দিয়ে দিলাম।
আচ্ছা
ভাই এখন আমার একা দেখা যাচ্ছে?
ভাই, জিনিসটা তো মজার তো। হ্যাঁ, এই যে দেখা যাইতেছে এখন, মানে ক্যামেরাটা এই যে ক্যামেরাটা
আচ্ছা, মডেলটা দেখেন, হ্যাঁ ভাই ক্যামেরা দিয়ে দেখা দেন, ক্যামেরা দিয়ে দেখেন। মডেলটা হচ্ছে WS10 ultra, এগুলো ডিসপ্লের একটা স্মার্ট ওয়াচ। এটার মধ্যে আপনি সিম ভরতে পারবেন, ওয়াইফাই চালাইতে পারবেন, সিমের ডাটা চালাইতে পারবেন, ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ, ইমো সব কিছুতেই করতে পারবেন।
সবই চলবে।
আর এটার একটা দামাকা প্রাইস দিয়ে দেবো, ভিডিওর মধ্যে তো সবকিছু ডিটেলসে বলবো না, এটা দামাকা প্রাইস দিয়ে দেবো মাত্র 4200 টাকা। 4500 টাকার ওয়াচ পাবেন 4200 টাকা।
4200 টাকা। এটার স্টোরেজটা কত?
এটা হচ্ছে ঈদ উপলক্ষে আমাদের কাছ থেকে এটা প্রাইস পেয়ে যাবেন। আর এটা হচ্ছে 8 জিবি র্যাম পাবেন, 128 জিবি রোম পাবেন।
রোম পাবে এটা।
এখানে কিন্তু সবকিছুই লেখা আছে, full screen display, video call, face resolution, WiFi, সবকিছু, message, sports, weather, camera, game, recorder, music, A to Z।
YouTube, Facebook সব চলবে না?
একটা মোবাইলে যা করা যায় আপনি এই ঘড়ি দিয়ে সবকিছুই করতে পারবেন।
সব এটা দিয়ে করা যাবে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 4200 টাকা।
সামনে পিছনে ক্যামেরা সহ, ডুয়েল ক্যামেরা।
সামনে পিছনে ক্যামেরা দুই পাশেই রোটেট করতে পারবেন।
ওকে, এটা যদি ভাই ভিতরে আবার দিয়ে দিতে যাই অফ করে,
এই যে দেখেন ভাই, ভিতরে দিয়ে দিচ্ছি, এই ভিতরে দিয়ে দিলাম, ক্যামেরা শেষ, গেছে গা।
শেষ, ক্যামেরা শেষ। এখন বোঝার উপায় নেই এটার মধ্যে ক্যামেরা
এখন বোঝা এটা শুধুমাত্র এখন একটা স্মার্ট ওয়াচ, হাতের ঘড়ি, শুধু টাইম দেখার একটা ঘড়ি, আর কিছুই না ভাই।
আসলে। আচ্ছা,
আচ্ছা, এরপরে চলে যাব হচ্ছে এই যে WS চ্যানেলটার মধ্যে আবার অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ আছে S9, যেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় স্মার্ট ওয়াচ S9।
S9।
মানে এটা এত পরিমাণ চলছে, অ্যান্ড্রয়েড ওয়াচের রাজা বললে চলে এটাকে।
আচ্ছা,
এটার মডেল হচ্ছে আলট্রা S9, 8 GB RAM, 128 GB ROM, 8 GB RAM 128 GB রোমের স্মার্ট ওয়াচটা আমাদের কাছে পেয়ে যাবেন।
ultra S9
এ দেখেন, এটার কিন্তু ভাই সামনেও ক্যামেরা আছে, পিছনেও ক্যামেরা আছে।
পিছনেও ক্যামেরা আছে। ওকে,
এটা সামনে পিছনে ক্যামেরা সহকারে আলট্রা S9 8/128 আমাদের কাছে পাবেন 4000 টাকা দাম।
4000।
এটার মধ্যেও কিন্তু সিম, ইউটিউব, ফেসবুক, টিকটক, হোয়াটসঅ্যাপ সব কিছু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
অনলি 4000 টাকা দামের মধ্যে আমাদের কাছ থেকে এটা পেয়ে যাবেন।
দাম পড়বে 4000,
আবার যারা নেবেন 4 জিবি 64 জিবি, তারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 3800 টাকা।
3800 টাকা।
সেম প্রোডাক্ট, শুধুমাত্র র্যাম রোমের ব্যবধান, এটা পাবেন 3800 টাকা দাম।
ওকে, 3800 টাকা।
তো এবার চলে আসবো যেটা হচ্ছে S9 Max, এটার মধ্যে হিডেন ক্যামেরা সহকারে।
এটা সুপার ভাইরাল একটা প্রোডাক্ট,
এটা সুপার ভাইরাল একটা প্রোডাক্ট। এটা কি করছে, এটা সাইডে ক্যামেরা দিয়ে দিছে। এই যে হাত এভাবে লম্বা করবেন, ক্যামেরাটা ভিতর থেকে দেখতে পারবেন।
মানে হাত এইভাবে লম্বা করবেন সবকিছু দেখা যাবে।
S9 ম্যাক্সে সাইডে ক্যামেরা সহকারে, এই যে ক্রাউন বাটন, এখানে ক্যামেরা, একটা ক্যামেরা পিছনে আর একটা ক্যামেরা হচ্ছে সাইডে, এটা হচ্ছে পিছনে ক্যামেরা।
ওকে, এই যে এই সাইড দিয়ে ক্যামেরা, সাইডে। আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আবার ভাই স্টোরেজটা আরো বেশি। এটা হচ্ছে 12 জিবি রোম দেওয়া আছে, 12 জিবি র্যাম দেওয়া আছে, আর 256 জিবি স্টোরেজ দেওয়া আছে।
256 জিবি।
জি, এটা মডেলটা হচ্ছে S9 Max.
আচ্ছা,
এটা দিয়েও আপনি চাইলে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, audio call, video call, imo, Facebook, TikTok, Play Store, WiFi সব কিছুই ব্যবহার করতে পারবেন।
সব চলবে।
আর এটার প্রাইস থাকবে ভাই মাত্র 3800 টাকা। যারা কুরিয়ারের মাধ্যমে নিতে যাচ্ছেন, আমাদের এটা স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আপনি কোথায় নেবেন শুধু আপনার নাম, নাম্বার আর ঠিকানা লিখে দেন, প্রোডাক্ট পাঠিয়ে দেবো আমি, বাসায় রিসিভ করবে।
3800 টাকা,
একবার রিসিভ করার সময় ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্ট খুলে দেখে বুঝে তারপরে নিতে পারবেন।
একদম বুঝে শুনে তারপরে নেবেন।
জি, এবার চলে যাই ক্যামেরাতে।
ওকে,
হ্যাঁ, ক্যামেরা হচ্ছে এখান থেকে টান দিলেই যখন আপনি ক্যামেরাটাতে চলে যাবেন, এটা কিন্তু ভাই পেছনে ক্যামেরাটা।
আচ্ছা,
হ্যাঁ, এখন সাইডে চলে যাই, এই যখন আমার হাত দেখা যাচ্ছে ভাই, ঠিক আছে, এটা হচ্ছে পেছনে ক্যামেরা।
পিছনের ক্যামেরা মানে ভাই দেখি তো, আপনারা যদি আমি যদি দেখাইতে চাই, সাইডের ক্যামেরাটা, এটা তো পিছনের ক্যামেরা, সাইডের ক্যামেরা দেন তো, সাইডের ক্যামেরা কোন জায়গায় ফাংশন?
ওই যে ওখানে ওয়াচগুলো রেখে দিচ্ছি, দেখান, সাইডে ক্যামেরাটা দিয়ে দেন, এই যে সাইডে ক্যামেরা, এখানে চাপ দেন
আচ্ছা, মানে বাইরে হচ্ছে দেখার কথা এইভাবে, কিন্তু বাইরে দেখা যাইতেছে এই যে এইভাবে।
ভাই, আমরা দেখা যাচ্ছে, এভাবেও দেখতে পারবেন। জি ভাই, এটা কিন্তু 12 জিবি র্যাম, 256 জিবি রোম। এটার প্রাইস হচ্ছে মাত্র 3800 টাকা।
মানে কেউ যদি কারোর সাথে টাকা লেনদেন করতে চায়, ফোনটা হাতটা জাস্ট এইভাবে রেখে দিবেন, এই যে এই সাইড দিয়ে ভিডিও হবে।
তখন হাতটা এভাবে রেখে এভাবে ভিডিও করতে পারবেন। এমনকি ভিডিও করে দেখা দেই, দেখেন এই যে আমি কিন্তু ভিডিওতে চাপ দিয়ে দিছি ভাই, এখন কিন্তু ভিডিও হচ্ছে, ঠিক আছে, এখন কিন্তু ভিডিও হচ্ছে, এই যে এখন কিন্তু ভিডিও হচ্ছে।
আচ্ছা, ভিডিও হচ্ছে। ওকে,
শাকিল ভাইয়েরও ভিডিও করে নিচ্ছি, এখন ভিডিও স্কিপ করে দেই বা ভিডিওটা আবার দেখা দেই, কাস্টমারকে দেখা দিই ভিডিওটা।
আচ্ছা
হ্যাঁ, এই দেখেন ভাই, ভিডিওটা একটু দেখা দেয়।
দেখি তো, এই যে অলরেডি ভিডিও কিন্তু দেখা যাইতেছে, যা ভিডিও করছে তাই না, এইচডি তো একদম।
জি,
আচ্ছা, তো এটার দাম পড়বে কত?
এটার প্রাইস হচ্ছে আলট্রা S9 Max, এটার প্রাইস পড়বে মাত্র 3800 টাকা। 12 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের প্রোডাক্ট পাবেন মাত্র 3800 টাকা দিয়ে।
3800 টাকা। ওকে, তো সর্বশেষ ঠিকানাটা আবার একটু বলে দেন ভাই।
আচ্ছা, এরপরে আরেকটা মডেল দেখা দেই, এটা হচ্ছে শুধু সিম, যারা অ্যান্ড্রয়েড ছাড়া চান তারা আমাদের থেকে নিতে পারবেন।
ও, আরেকটা আছে, মানে ইউটিউব ফেসবুক চলবে না এটাতে?
ইউটিউব ফেসবুক চলবে না, শুধু বাচ্চাদেরকে সিম ওয়াচ দেবেন, তাদের জন্য হচ্ছে কেটেন আলট্রা।
আচ্ছা,
কেটেন আলট্রা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1400 টাকা দাম। তারপরে কেটেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 1300 টাকা দাম।
1300 টাকা দাম।
এগুলো অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে সবসময়।
এগুলাতে সিম চলবে, সিম ইউজ করতে পারবে
এগুলোর মধ্যে শুধু সিম ইউজ করতে পারবে। তো যারা এগুলো আমাদের থেকে কুরিয়ারে নিতে যাচ্ছেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে যাচ্ছেন, দোকানে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর অনেকেই আছে যে প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করে, তারা শুধুমাত্র নাম ঠিকানা দিবেন আর কোন কোন গড়িটা নেবেন ওইটা বলে দেবেন, ওগুলো আমরা পাঠিয়ে দেবো, বাসা থেকেই চেক করে নিতে পারবে।
একদম সারা বাংলাদেশ।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড অথবা নিউ মার্কেটের মাঝপথে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 6 তলায় 33 নম্বর দোকান, ফিউচার পয়েন্ট, 7 নম্বর দোকান, ফিউচার পয়েন্ট 2।